তুমি যদি কখনো দুধ গোকুল পিঠে বানাও, মনে রেখো এটি শুধুমাত্র রান্নার বিষয় নয়, এটি হলো ভালোবাসা আর স্মৃতির মেলবন্ধন। তাই যখনই তুমি এই পিঠে বানাবে, তোমার প্রতিটি পদক্ষেপে ভালোবাসা ও আনন্দ ঢেলে দিও, কারণ একমাত্র ভালোবাসা দিয়েই তৈরি হয় জীবনের সেরা মুহূর্তগুলো।
Hello, welcome to Ruchi Bangla. Makar Sankranti আসছে, আর মকর সংক্রান্তি মানেই বাঙালির বাড়িতে বাড়িতে পিঠে বানানো। আমি একরকম পিঠে বানিয়েছিলাম কালকে, আর সেটাই তোমাদের সাথে সহজ পদ্ধতিতে শেয়ার করব। তার নাম হলো গোকুল পিঠে। চলো তাহলে শুরু করা যাক।
তোমরা কি জানো, দুধ গোকুল পিঠে আমার জীবনের একটি খুবই স্পেশাল জায়গা দখল করে রেখেছে। আর এই স্পেশাল রেসিপি আমি শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। আমার শাশুড়ি মা শুধুমাত্র আমার পরিবারের একজন বড় সদস্য নয়, বরং আমার জীবনের এক মহান শিক্ষিকা। তার হাতের জাদুতে প্রতিটি পিঠে যেন সোনার মতো ঝলমল করে। বিশেষত্ব শীতের দিনে এই পিঠে বানানোর যে আনন্দ তা বলে বোঝানো যাবে না। শাশুড়ি মায়ের কাছ থেকে যখন এই পিঠে তৈরির কৌশল শিখলাম, তখন বুঝলাম পিঠে শুধু একটি রেসিপি নয়, এটি হলো ভালোবাসার এক রূপ। তাহলে এবারে তোমাদেরকে বলে নিই কীভাবে ছাঁচিটা তৈরি করে নিয়েছিলাম। প্রথমে প্যানের মধ্যে এক হাতা দুধ ঢেলে দিয়েছিলাম, তারপরে কুড়োনো নারকোলগুলো দিয়ে দিয়েছিলাম একটা গোটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু পুরটা পুড়ে যাবে, সেটা কিন্তু খেয়াল রেখো। নারকোলগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম 3 হাতা খেজুরে গুড়। খুব ভালো করে সেটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম থেতো করা এলাচ। তবে এলাচের খোসাটা দিলে কিন্তু চলবে না, এলাচের ভেতরে যে দানাগুলো থাকে সেটাকে ভালো করে থেতো করে নিয়ে দিয়ে দিতে হবে। আমি দুটো এলাচ থেতো করে নিয়েছিলাম। ভালো করে বেশ অনেকক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে যাতে পুরো ড্রাই ড্রাই হয়। তারপরে ঘনত্বর জন্য দিয়ে দিয়েছিলাম পাউডার মিল্ক, যাতে ডোটা যখন হাতে তৈরি করা হবে তখন শেপটা ভালো মতন হয়।
হাফ কাপ পরিমাণে এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়েছিলাম 1 চামচ পরিমাণে ঘি। একদম শুকনো শুকনো করে টানিয়ে নিয়ে হাত দিয়ে একবার চেক করে নিয়েছিলাম যে হাতের মধ্যে টাইট টাইট লাগছে কিনা। অবশ্যই কিন্তু তোমরা চেক করে নেবে। ব্যাস, তারপরে পুরটা রেডি হয়ে যাবে। পুরটা হয়ে যাওয়ার পর একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছিলাম, যাতে হাতে ডোটার শেপটা খুব সুন্দরভাবে হয়। আমি আজও মনে করতে পারি প্রথমবার যখন আমার শাশুড়ি মায়ের সাথে এই পিঠে বানিয়েছিলাম, মা কিন্তু সুন্দর করে প্রতিটি ধাপে ব্যাখ্যা করেছিল। শাশুড়ি মাই কিন্তু আমাকে শিখিয়েছিল কিভাবে দুধের ঘনত্ব ঠিক রাখতে হয়, কিভাবে প্রতিটি গোকুল পিঠে সমান আকৃতির হবে। মায়ের হাতের নিখুঁত কাজ দেখে আমি অবাক হয়ে যেতাম। তোমাদের মজাদার স্মৃতির গল্প আমাদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না। এবারে তোমাদেরকে বলে দিই আমি ব্যাটারটা কিভাবে তৈরি করে নিয়েছিলাম। আমি 1.5 কাপ মতো ময়দা নিয়ে অল্প একটু সামান্য হাফ চামচ মতো নুন দিয়ে আর জল দিয়ে আস্তে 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 গুলিয়ে নিয়েছিলাম। ব্যাটারটা যাতে খুব ঘনও না হয় আবার খুব পাতলাও না হয়, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আবার এটাও কিন্তু দেখতে হবে যে ব্যাটারটায় কিন্তু কোনো ডেলা ভাব না থাকে। ডেলাগুলো থাকলে ছোট চামচের সাহায্যে ডেলাগুলোকে কিন্তু ভেঙে মিশিয়ে নিতে হবে। তোমরা কিন্তু কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই পিঠেতে শুধু মিষ্টির স্বাদ নয়, এতে দিতে হয় যত্ন, ধৈর্য আর ভালোবাসা। শাশুড়ির মুখে এই কথাটা শুনে যেন এক নতুন দৃষ্টিভঙ্গি পেলাম। আমার শাশুড়ি পিঠে বানানোর সময় অনেক গল্প বলতো। মা বলতো, দুধ গোকুল পিঠে শুধু একটি খাবার নয়, এটি আমাদের বাংলার ঐতিহ্যের প্রতীক। মা আমাদের গ্রামের পুজোর সময় গল্প বলতো, যখন প্রতিটি বাড়িতে পিঠের ঘ্রাণ ছড়িয়ে পড়তো, গ্রামের ছোট ছোট বাচ্চারা অধীর আগ্রহে অপেক্ষা করত কখন পিঠে খাওয়ার সময় আসবে। এই পিঠে যেন শীতকালের আমেজকেই ঘিরে নিয়ে আসে।
এবারে বলি, প্যানের মধ্যে আমি দুটো দুধ আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, সেটাকে ঢেলে দিয়েছিলাম। একটুখানি উষ্ণ গরম হয়ে যাওয়ার পর একটু দুধ তুলে নিয়ে একটা বাটির মধ্যে দুধের পাউডার দিয়ে ওটাকে মিশিয়ে নিয়েছিলাম, যাতে ভালো ঘন হয় দুধটা। তারপরে ভালো করে দুধটাকে সাতলিয়ে নিয়ে আস্তে আস্তে যখন একটা করে লেয়ার তৈরি হবে, তারপরে দুধটাকে ঢেলে দিয়েছিলাম। এবারে আসি গোকুল পিঠের আকৃতিতে। এরমভাবে গোল গোল করে শেপ করে নিয়েছিলাম। আমি আবার শেপ করে নেওয়ার পর লাস্টে পুরটা একটু টেস্ট করে নিয়েছিলাম, খেয়ে দেখলাম দুর্দান্ত হয়েছিল। পুরটাকে আকৃতি দিয়ে ওই ব্যাটারটার মধ্যে একটা একটা করে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। ভালো করে বেশ এটাকে ফ্রাই করে নিতে হবে, কিন্তু মনে রাখবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, হাই যাতে না করা হয়, নাহলে পুড়ে যাবে পুরটা। খুব সাবধানে একটা একটা করে ছেড়ে তেলে ভেজে নিয়েছিলাম, এপিট ওপিট করে উল্টে নিয়ে। ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে তুলে রেখেছিলাম সব কটাকে। আমার মতে দুধ গোকুল পিঠে শুধু আমাদের ঐতিহ্যের কথা বলে না, এটি বলে পরিবার, ভালোবাসা আর একসাথে থাকার গল্প। আজকাল আমরা ব্যস্ত জীবনে এই ধরনের ঐতিহ্যবাহী খাবার অনেকটাই ভুলে যাচ্ছি, কিন্তু যখনই আমি দুধ গোকুল পিঠে বানাই, আমার মনে হয় যেন আমি আমার শিকড়ের কাছে ফিরে যাচ্ছি। শাশুড়ির শেখানো প্রতিটি ধাপে আমি তার ভালোবাসার ছোঁয়া অনুভব করি। আচ্ছা, তবে এবারে বলে দিই দুধের যে মালাইটা কিভাবে তৈরি করতে হবে। আরেকবার তোমাদের বলে দিই, এখানে 2 প্যাকেট দুধ জাল দিয়ে আমি একটুখানি দুধ তুলে নিয়ে তার মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে এটার মধ্যে ঢেলে দিয়েছিলাম। তারপরে পাটালি গুড় দিয়ে দিয়েছিলাম বেশ অনেকটা পরিমাণে, আর 2 চামচ চিনি। নাড়িয়ে নাড়িয়ে এটাকে ভালো করে গাঢ় করে নিতে হবে। তারপরে যখন কালারটা চলে আসবে, একটা একটা করে সেই পুরটা দিয়ে দিতে হবে।
এরপরে সব পুরগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের গোকুল পিঠে। আর হ্যাঁ, গল্পের মাঝে একটা কথা বলতেই ভুলে গেছি, পিঠের সাথে স্বাস্থ্য সচেতনতার একটা দিকও রয়েছে। যদিও দুধ গোকুল পিঠে মিষ্টি, তবে এতে ব্যবহৃত দুধ আমাদের শরীরের জন্য খুবই উপকারী। দুধ আমাদের হাড় মজবুত করে, প্রোটিন ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, আর মিষ্টির মধ্যে যে সুখ আছে তা তো মনকে আনন্দে ভরিয়ে দেয়, তাই না? তবে গল্প এখানেই শেষ নয়। দুধ গোকুল পিঠে আমাকে শুধু একটা রেসিপি নয়, পরিবারের ঐক্য ও ভালোবাসার এক দারুণ উদাহরণ শিখিয়েছে। যখনই আমি এই পিঠে বানাই, আমার শাশুড়ি মার মুখে সেই হাসি দেখতে পাই। এটা যেন আমাদের দুজনের সম্পর্কে আরও গভীর করে তোলে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর বেল আইকন টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলে নতুন রেসিপির আপডেট পেতে। আজ তাহলে এখানেই শেষ করি।